Hello friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। তো আজকে মানে সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, মানে সকালই আছে, এখন কটা বাজে দেখি, মানে 11টা বাজছে, পাক্কা 11টা বাজছে। 11টা থেকে ভিডিওটা স্টার্ট করছি। মানে সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, কি বলতো, মানে ভিডিও ছাড়তে হয়তো, তো আজকে ভিডিওটা ছাড়তেও লেট হয়ে গেছে। মানে আমি সব কিছু সেটিং করে রেখে দিয়েছিলাম, তারপর আমি ভুলে গেছি টাইমটা, তো আজকে তার জন্য একটু ভিডিওটা মানে ছাড়তে লেট হলো। তো আজকে মানে দেখো ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো তার এই যে দেখো শিল্পীও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো আমরা আজকে এক জায়গায় বেরোবো, তোমরা বুঝতেই পারছো নিশ্চয়। আর কালকে ভিডিওতে তোমাদেরকে বললাম আমরা যে মানে শর্ট ভিডিও বানাতে যাব, মানে দুই দিন মানে শর্ট ভিডিও বানাতে পারিনি, ওয়েদারটা খুবই খারাপ ছিল, তার মধ্যে আমি বৃষ্টিতে কিছু ভিডিও বানিয়েছিলাম ছাড়ার জন্য। তো আজকে দারুণ ওয়েদার আছে, তো তার জন্য বেরোবো সকাল সকাল। দেখো শিল্পীও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এখন দেখি কোথায় যাব, ভালো ভালো জায়গায়। তো চলো পুরো ভিডিওটা মানে সারাদিন সব কিছু ভিডিও তোমাদেরকে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তার মধ্যে আমাদের যে গ্রামের উৎসবটা সেটা আবার চালু হবে, মানে দুদিন বৃষ্টির জন্য অফ ছিল অনুষ্ঠানগুলো। তো আজকে খুব ভিডিওটা খুব দারুণ হতে চলেছে, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। আর তোমাদেরকেও দেখাবো যাই এখন কোথায় যাবো। দেখো এই যে শিল্পী বলে তো হাই কর দাও। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো আমরা চলে এসেছি মানে ভিডিও বানানোর জন্য। সেই তোমরা তো দেখেছিলে আমি আর বিকাশ দা এই জায়গাটায় এসেছিলাম, তো শিল্পীকেও নিয়ে এলাম। এখানে দুটো বানাবো, তারপর আবার অন্য জায়গায় যাব, এখানে দুটো বানিয়ে নিই। তো এই সেই রাস্তাটা, তো এই যে দেখো তোমরা চিনতে পারো, মানে আমরা এসেছিলাম। আর এই যে এখানে স্ট্যান্ডটা রাখা আছে, স্ট্যান্ড নিয়ে এসেছি, মানে স্ট্যান্ডটা আমরা স্ট্যান্ডটা ফিট করি, তারপর স্ট্যান্ডের মাধ্যমে করি। আমাদের সাথে তার কেউ আসেনি, আর বিকাশ দা এমনিতে কাজে গেছে। আর এই যে দেখো শিল্পী। তো চলো ভিডিও বানিয়ে নিই এই জায়গাটা, এখানে কিছু বানাবো, মানে দুই একটা বানাবো, তারপর আবার অন্য জায়গায় যাবো, সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। আর গাড়িটা ওই ছাওয়ার মধ্যে স্ট্যান্ড করে দিয়েছি। তো চলো ভিডিওগুলো বানিয়ে নিই তাড়াতাড়ি। ফ্রেন্ডস এই যে দেখো আজকেও মানে ভিডিও বানাচ্ছিলাম এখানে, এই রাস্তা দিয়ে একজন আইসক্রিম কাকু যাচ্ছিল, মানে আইসক্রিম নিয়ে যাচ্ছিল। তো চলো মানে আইসক্রিমটা পেলাম, ভালো হলো গরমকালে। আর ওই যে দেখো শিল্পী দাঁড়িয়ে আছে। তো ভিডিও বানাতে বানাতে একটা আইসক্রিম খেয়ে নিই, তারপর আবার বানাবো, আবার এখান থেকে আবার এক জায়গায় যাবো, তোমাদেরকে তো বললাম। তো চলো আইসক্রিমটা খেয়ে নিই, খুবই গরম রোদের মধ্যে ভিডিও বানাচ্ছিলাম তো। তো চলো এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো শিল্পী আইসক্রিম খাচ্ছে। শিল্পী খুব গরম লেগে গেছে, মানে এরকম সময় ভিডিও বানাটাও মানে ভিডিওটা বানানো মানে একটু কষ্টকর। তো তোমরা তো জানো শিল্পী এখন মা হতে চলেছে, প্রেগনেন্ট এখন, তো এই অবস্থায় তাও শিল্পী খুবই কষ্ট করছে। তো তোমরা অবশ্যই বন্ধুরা সাপোর্ট করো আমাদেরকে। এই দেখো এই আইসক্রিমটা কিনলাম, ম্যাঙ্গো আইসক্রিম, একটাই কিনেছি, একটা মিলে একটা কিনে দুজনেই খাবো। এই যে দেখো, তো চলো আইসক্রিমটা খেয়ে নিই, কেমন ভালো আইসক্রিমটা। তো চলো বন্ধুরা, এই যে ফ্রেন্ডস আমাদের এখানে কিছু ভিডিও বানানো হয়ে গেল, অনেকটাই দুপুর হয়ে গেছে। মানে এখানে কিছু আমরা আজকে মানে ভিডিও বানাবো বলেই বেরিয়েছি। তো এখানে তিনটে ভিডিও বানিয়েছি মাত্র, আবার আরেক জায়গায় যাব, সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো, এখানেও কিছু ভিডিও বানাবো। তো চলো ঘুরে আসি জায়গাটা।
হ্যালো ফ্রেন্ডস, এই যে
দেখো মানে আবার মানে আমরা ভিডিও করার জন্য যে জায়গায় বললাম যে আরেকটা জায়গায় যাব, তোমরা দেখে বুঝতেই পারছো যে আগেও দেখেছো আমাদের ভিডিওতে, মানে আমি এসেছিলাম, আমার সাথে আমার বিকাশ দা এসেছিল। তো আজকে শিল্পীকে নিয়ে এসেছি, তোমাদেরকে তো বলেছিলাম শিল্পীকে পরে নিয়ে আসবো।
তো আজকে ফাঁকা সময় পেয়েছি আর আজকে ওয়েদারটা ভালো আছে, দেখে দেখে বুঝতে পারছো। এই যে দেখো বড় বড় মানে গাছ, এখানে ব্যাকগ্রাউন্ডটা ভালো হবে, মানে এটাও একটা রাস্তা। তো তোমরা তো আগে দেখেছো আমাদের ভিডিওতে, মানে এই পাশে একটা নদী আছে এইদিকে দেখো, তোমাদেরকে দেখা এখানে মানে মানে এখানে দেখো একটা নদী টাইপের চলে গেছে, এটা মানে আমাদের কান্দির ভিতরে, এটা মানে কান্দির বাস স্ট্যান্ডের পরে। তো এই জায়গাটা ঠিক নামটা আমি জানি না। তো এই যে দেখো, এই যে এইদিকে একটা মানে এইদিকে সোজা রাস্তাটা চলে গেছে, আর এই যে দেখো পিছনে, এই যে দেখো বড় বড় গাছ, মানে ব্যাকগ্রাউন্ডটা বেশ ভালো হবে। তো আমরা আবার এখানে এলাম, ওখানে কিছু ভিডিও বানিয়ে এলাম। তো তোমরা যেন ভিডিওগুলো অবশ্যই দেখো বন্ধুরা, এত কষ্ট করছি, শর্ট ভিডিওগুলো অবশ্যই যেন দেখো। তো চলো ভিডিওগুলো বানিয়ে নিই। এই যে দেখো জায়গাটা, তোমরাও বলো যে জায়গাটা কীরকম। আর ওই যে দেখো শিল্পী গাড়ির কাছে দাঁড়িয়ে আছে, গাড়িটা ওখানে স্ট্যান্ড করলাম। তো চলো ভিডিওগুলো তাড়াতাড়ি বানিয়ে নিই এখানে। এই যে দেখো বন্ধুরা, আমি এখানে এসে মানে এই ড্রেসটা চেঞ্জ করে নিলাম। তোমরা তো দেখলে যে নীল রঙের জামা পরেছিলাম, এখন মানে দেখো এই সাদা কুর্তা এটা পরে নিলাম। মানে হোলির এবার ভিডিও বানাবো, হোলি স্পেশাল শিল্পীর সাথে, তো হ্যাপি হোলির ভিডিও বানাবো। তো চলো ভিডিওগুলো বানিয়ে নিই এখানে।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো মানে কি করবো, মানে বোতলটা জল ছিল তো মুখ ধুচ্ছিলাম, মানে আবির টাবির লেগেছিল গালে, সে কারণে মুখটা একটু ধুচ্ছিলাম। আর এই মুখিটা দেখো কত দূরে চলে গেল, মানে আমার হাত থেকে পড়ে গিয়েছে মুখিটা। আর দেখো বেচারা এখন,
পারো বটে, সাবধানে,
আর দেখো ওকে দেখো, মুখিটা এখন তুলতে গেল, আমি বললাম তুলতে হবে না, তাও দেখো তুলছে। দেখো সাবধানে পড়ে যেও না,
কত খাল দেখো।
যদি একবার পড়ে যায় বলো দেখি। আমি মানা করলাম তাও গেল। ওই যে দেখো মুখিটা পড়া আছে, সাবধানে, কি অবস্থা, আস্তে আস্তে ওঠো। মানে আমাদের ভিডিও করতে এসে কিছু না কিছু একটা হবেই। পেয়েছো?
তো আমাদের ভিডিও বানানো হয়ে গেল, মানে হোলির special vlog video. তো চলো ভিডিও করার জন্য অবশ্যই দেখো বন্ধুরা, অনেকটা সময় হয়ে গেছে, মানে আজকে দুটো জায়গাতে ভিডিওটা বানালাম। আর এই দেখো শিল্পী মুখিটা ফেলে দিয়েছিল নিচে, তো ফেলেনি, ও মুখ ধুচ্ছিল তো মানে আবির লেগেছিল মুখে, তো মুখিটা পড়ে গেছে নিচে।
আমি ইচ্ছা করে ফেলিনি।
তো চলো আজ চলো এবার বাড়ি যাই, অনেকটা সময় হয়ে গেছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে ফ্রেন্ডস দেখো, ওখান থেকে আমরা ভিডিও বানিয়ে চলে এসেছি। তারপর দেখো শিল্পী বললো যে আমার মিষ্টি খেতে ইচ্ছা করছে, ওই যে দেখো মিষ্টি খাচ্ছে দেখো। আর মিষ্টি দোকানে চলে এসেছি, কান্দির মধ্যে এখন আছি। মিষ্টিটা খেয়ে নেই, তারপরে বাড়ির জন্য নেবো, তারপর বাড়ি যাবো। তো চলো এই যে দেখো শিল্পী মিষ্টি খাচ্ছে।
আর এই যে ফ্রেন্ডস দেখো, মানে আমি বাড়ি যাচ্ছিলাম, মানে আমি যখন বাড়ি থেকে এসেছিলাম তখনই মা বলেছিল যে ঠাকুরের জন্য ফল নিয়ে যেতে। তো দেখো আমি ফল কিছু নিয়ে নেবো। ফল বলতে মানে এই যে তোমরা বুঝতেই পারছো যে কলা, পাকা কলা, দেশি কলা, এটা নিয়ে যাব। মানে আমাদের বাড়িতে তো কলা দিয়ে প্রত্যেক দিনই মানে ঠাকুরকে পুজো করা হয়, তোমরা তো জানোই। মা বলেছিল নিয়ে আসার জন্য, তো আমি কাকুটাকে বললাম, কাকুটা বললো তুমি নিজেই কেটে নিয়ে নাও। আর কী বলো তো, আমি এখানে বারবার নিই, যখনই নিই তখনই এখানেই নিই, তার জন্য ও বললো যে তুমি নিজেই কেটে নিয়ে নাও যটা নেবে। তো মানে ওইদিকে আছে মানে সবজির দোকানটায়, মানে ওনারই দুটোই দোকান। তো চলো আর শিল্পী বললো যে একটা তরমুজ নিতে, ওর তরমুজ খেতে ইচ্ছা করছে, তো চলো তরমুজ আর কলাটা নিয়ে চলে যাবো।
যে ফ্রেন্ডস দেখো ওখান থেকে আমরা চলে এলাম আর খেতেও বসে গেছি, মানে অনেকটাই দেরি হয়ে গেল। মা না খেয়ে বসেছিল, মা খায়নি, মা আমরা আসছি আসছি করে বসেছিল। মাকে ফোন করেছিলাম, বললাম যে খেয়ে নিতে, তো মা এখনো খায়নি। আর এই যে দেখো শিল্পী খাচ্ছে, আমিও খেতে বসে গেছি, মা আমাদেরকে খেতে দিচ্ছে। তো এই যে দেখো মা খায়নি এখনো, তো চলো এবার ভাতটা খেয়ে নিই, আমরা না খেলে আবার মা খাবে না। তো চলো ভাতটা খেয়ে নিই বন্ধুরা। তো এই যে ফ্রেন্ডস দেখো আজকে মানে নিম পাতা বেগুন ভাজা হয়েছে। এখন গরমকালে নিম পাতা ভাজাটা খাওয়া ভালো, আর আজকে মা নিম পাতা ভাজা করেছে। আর এই যে দেখো সর্ষে পোস্ত মাছ হয়েছে, দেখো সর্ষে পোস্ত মাছ দেখো কত সুন্দর। আর এই যে দেখো খোড়র তরকারি মাছের মাথা দিয়ে, দেখো এই যে খোড়র তরকারি। আর এই যে দেখো এটা আছে, আর কি হয়েছে, আর তেঁতুল দেওয়া মাছ আছে, মানে টকটা তো থাকবে তোমরা মাছ।
মাছ।
আমি খেতে বসে গেছি বলে ওই ঘরে যাচ্ছি না, তো তোমাদেরকে বলে দিলাম যেগুলো রান্না হয়েছে। চলো এবার ভাতটা খেয়ে নিই।
হ্যালো
ফ্রেন্ডস গুড ইভিনিং। দেখো এখন সন্ধে হয়ে গেছে, তারপরে দুপুরে এসে ভাত টাত খেয়ে মানে একটু শুয়েছিলাম, মানে বিশ্রাম করছিলাম, মানে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ আজকে সারা রাত জাগতে হবে, জাগতে হবে এই কারণেই বলছি, কারণ আমাদের যে তোমাদের গ্রামের উৎসবটা হচ্ছিল তার মধ্যে আজকে একটা বড় ফাংশন আছে, মানে হ্যাঁ baul gan আছে, মানে ধামাকা একদম কি বলবো।
আজ baul gan.
কালকেও আছে ফাংশন, কালকে ফাংশন আছে, মানে আজকে baul gan আছে। তো দেখো শিল্পীও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছে, মানে শিল্পী, মা, কাকিমা, কাকা, বাবা, ভাই ওরা একসাথে যাবে। আর আমি যাচ্ছি এখন বিকাশ দার সাথে। বিকাশ দা ফোন করেছিল, কারণ কি বলতো বিকাশ দা মানে যে বিকাশ দার ফোনটা মানে মেমোরি ফুল হয়ে গেছে, ফোন মেমোরি, তো মেমোরি কিনবে বলে মানে মেমোরি কার্ড কিনবে বলে আমাকে ডাকলো যে চল তাড়াতাড়ি চলে আসবো, তারপরে আবার যেতে হবে। তখন আমি যাচ্ছি বিকাশ দার সাথে যাবো, বাড়ি থেকে বেরোয় দেখি আর শিল্পীরা চলে যাবে। তো শিল্পী আজকে কেমন হবে ভিডিও, তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা খুবই ধামাকাদার হতে চলেছে। তো চলো সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর মাও রেডি হচ্ছে ওই ঘরে, আর এই যে শিল্পী রেডি হয়ে গেছে। তো এই জামাটা পরে তো তোমরা দেখলে যে ভিডিও বানাতে গেছিলাম, এটা পরেই যাচ্ছি। তো গ্রামের মধ্যে কোনো ব্যাপার না, তো চলো ঘুরে আসি। দেখো আমরা এখন মেলায় ঢুকছি, মানে বিকাশদার সাথে গিয়েছিলাম আমি বাইরে, এখনই যাচ্ছি মেলার ভিতরে। মানে সাউন্ডটা আসছে তো মানে নিজেকে কি বলবো অসাধারণ ফিল হচ্ছে, ভিতরে ভিতরে একটা অন্যরকম ফিলিং আসছে। তো এই যে দেখো বিকাশদার আমি যাচ্ছি, মা আর শিল্পী ওখানে চলে গেছে। মানে এখন দেখি কত ভিড়, তো দুর্দান্ত হতে চলেছে। তোমাদের সবকিছু শেয়ার করবো, তো পুরোটা দেখতে থাকো। মানে কি বলবো অসাধারণ মানে মনে ফিল হচ্ছে। তো চলো ঘুরে আসি জায়গাটা থেকে।
বিশাল গান এবার।
তো চলো তোমাদেরকে সবকিছু শেয়ার করবো, ঘুরে আসি এখন। চলো দেখি, দুদিন তো আসা হয়নি বৃষ্টির জন্যে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা মেলায় ঢুকে গেছি এখন, মানে অসাধারণ ফিল হচ্ছে একটা মনের মধ্যে। তো তোমাদেরকে সবকিছু শেয়ার করি। এই যে দেখো মানে কি বলবো, মানে কিছু কিছু মেলা উঠেছে, সবকিছুই আছে, তো সব মানে উঠে গেছে। আর তোমাদেরকে ভিড়টা দেখায় একবার কীরকম এই সময়ের মধ্যে। এখনো শুরু হয়নি, মানে শুরুটা হবে এখন, জাস্ট আসলাম আমরা।
এই জায়গা ঠিক সব আছে।
তো চলো জায়গাটা দেখি, মানে অসাধারণ বাউল। তো চলো পুরো ভিডিও সবকিছু দেখানোর চেষ্টা করবো তোমাদের কাছে।
আর এই যে দেখো ফ্রেন্ডস আমি চলে এসেছি। আর এদিকে দেখো মেশিনপত্র সব ফিটিং হয়ে গেছে, মানে কি বলবো, মানে এক একটা মেশিন এক একটা জিনিসের কি বলবো লাইটিং, মানে লাইটিংও অসাধারণ প্রচুর ভালো হয়েছে। আর সাউন্ড কোয়ালিটিও মানে প্রচুর, কি বলতো, প্রচুর সাউন্ড, প্রচুর, এত কি মানে কি বলবো। আর এইদিকে দেখো কত মেশিন, দেখো সব ফিটিং হয়ে গেছে, এখন সাউন্ড চেকিং চলছে। মানে এই দেখো, দেখো এইদিকে মিক্সচার মেশিন আছে এইদিকে। মানে দেখো তোমরা ভাবছো হয়তো এইসব কেন দেখাচ্ছি, মানে ব্লগ যখন বানাচ্ছি তো সব কিছু দেখানোটা দরকার। আর এই যে দেখো মানে সবাই বসে আছে, মানে এইসব জিনিস কি বলতো, এই বক্স, মিক্সচার মেশিন, মানে সব কিছু আমাদের গ্রামের। এই প্যান্ডেলটা যেটা তোমরা দেখেছো আগে, সেটাও আমাদের গ্রামেরই সব কিছু। আর এই যে দেখো এখানে দেখো আমাদের গ্রামের যে মানে যে প্যান্ডেল, মানে যার প্যান্ডেলটা মানে আমাদের গ্রামেই বাড়ি, তো তাকে মানে উপহার দেওয়া হচ্ছে, মানে সম্বোধন জানানো হচ্ছে, মানে এই এত ভালো প্যান্ডেল করার জন্য। আর ওই যে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের হরি বাবার যে মানে মেন যারা আর কি, তারা তাদেরকে উপহার দেওয়া হচ্ছে, মানে সম্বোধনা জানানো হচ্ছে। এই মুহূর্তটা তোমাদেরকে একটু তুলে ধরলাম। মানে দেখতে পিছনে দেখো সাইনবোর্ডে লেখা আছে যুব কমিটি। তো চলো মানে আমাদের গ্রামের সব কিছু সবাই মিলে এত মানে উৎসবটাকে এত বড় করে পালন করে, তার জন্য খুবই ভালো লাগছে। তো চলো এরপর থেকে মানে গান শুরু হবে, তোমাদেরকে একটু একটু করে সবই শোনাবো, তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো গিফট দেওয়া হচ্ছে ওনাদেরকে, মানে একটা ঘড়ি গিফট করা হলো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, তোমাদেরকে আমি একটু একটু করে গান পুরোটাই দেখাবো, তোমরা কিন্তু স্কিপ না করে ভিডিওটা দেখো, তাহলে খুবই ভালো লাগবে। তো চলো শুরু করি।
ওরে জ্বালা দূরে যাবে, কৃষ্ণ কৃষ্ণে উদয় হবে। ওরে জ্বালা দূরে যাবে, কৃষ্ণ কৃষ্ণে উদয় হবে। আজি প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন এই আসরে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। ওরে রাধে তোমায় বারে বারে করি যে মানা, রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করি যে মানা, রাধে তোমায়।
আর এই যে দেখো বন্ধুরা, মানে কিছুক্ষণ গান শুনলাম, মানে তোমাদেরকে কিছু শোনালাম অল্প অল্প করে। আর তারপরে দেখো মানে শিল্পী খিদে পেয়েছে, মানে অনেকটা রাত হয়ে গেছে, তাই বললো দেখো শিল্পীকে নিয়ে একটু রেস্টুরেন্টে এখানে চলে এসেছি, একটা রোল খাবো তার জন্য। আর এই যে দেখো মানে তারপরে বললো যে চটপটি নিতে মাদের জন্য, মারা তো ওখানে বসে আছে। আর গান তো মানে কি বলবো অসাধারণ হচ্ছে। তো তারপরে গিয়ে তোমাদেরকে আবার শোনাবো, তো একটু একটু করে শোনাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালোই লাগবে। তো চলো যাই।
কি হবে সংসার করে একদিন মরে যাব, সুখ শান্তি নাই সংসারে, একদিন চলে যাব রে। দু চার দিনের মেলামেশা ক্ষণিকেরই ভালোবাসা, দু চার দিনের মেলামেশা ক্ষণিকেরই ভালোবাসা, যেতে হবে সকলকে ছেড়ে। একদিন মরে যাব রে, একদিন চলে যাব।
আমি করবো নাই মানা।
আচ্ছা আচ্ছা,
আরে তুই কেমন জিনিস আমার আছে রে জানা, তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কাজ করে যা,
আরে কি কাজ?
বলবো বলবো
হ্যাঁ বলো বলো।
গুরু, তোমার তো এখানে অনেক বান্ধবী আছে,
আচ্ছা
তো তুমি যখন চলে যাবে দাও না একটা সেটিং করাই।
সেটিং করা।
তাই দেখেছো তো, এটা হলো পুরুষ। একটা গেলে আর একটা ধরলে কোনো স্ট্যাম্প মারা নেই তো, স্ট্যাম্প মারা থাকে না বলে পুরুষরা একটা জায়গায় দুটো মেয়ে বাস করতেই পারে।
তো গুরু তুমি যদি আমার জীবন থেকে চলে যাও তো আমি কি নিয়ে বাঁচবো, তাই না? এখন আর সে যুগ নেই, তুমি চলে যাবে বৌদিরা রয়েছে, তাই তো? ও তোর বান্ধবীকে এই যে ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করে যা।
সেটিং করাই যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর একটু বলে কহে আমার সাথে ডেটিং করাই যা। সকলে একসঙ্গে, সকলে। তুই জানিস তো আমি করবো নাই মানা, কেমন ফুলে আমার আছে রে জানা।
তুই জানিস তো যা তুই কেমন জিনিস তাতে আছে।
তবে যাবার সময় আমার একটা কাজ করে যা। ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করে যা, বলে কহে আমার সাথে ডেটিং করে যা। ও তোর সাথে সেটিং করে যা, বলে কহে আমার সাথে ডেটিং করে যা।
ও তোর বন্ধুটাকে আমার সাথে সেটিং করা যা,
তুই থাকলে কাছে আমার হৃদয় বাজে, ভিতর ঘরে একটা আলো দেখতে পাই। তুই থাকলে কাছে আমার হৃদয় বাজে, ভিতর ঘরে একটা আলো দেখতে পাই। পাগলি তোর পাগলা কই, আরে পাগলি তোর পাগলা কই,
পাগলা তোর পাগলি, পাগলা তোর পাগলি হতে চাই।
ও তোর পাগলা হতে চাই, ও তোর প্রেম মনে কইরা হব চাই।
নান্টু ঘটকের কথা শুনলাম, অল্প বয়সে করলাম বিয়ে। এই নান্টু ঘটকের কথা শুনলাম, অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বীরা কইলে সবাই টোটের সাথে চিন্তা, পাইছি জীবনে দারুণ ওলা তো নয় তো আগুনের গোলা রে, ওলা তো নয় এখন আগুনের গোলা, ওলা তো নয় শুধু আগুনের গোলা রে, ওলা তো নয় একটা আগুনের গোলা।
এই যে ফ্রেন্ডস দেখো, এতক্ষণ ধরে আমি তো baul gan শুনছিলাম, তোমাদেরকে তো শোনালাম, কিছু কিছু অল্প অল্প করে গান শোনালাম। তো তোমরাও বলো যে কেমন হয়েছে। তো কি বলবো, আমার মন তো ছুঁয়ে গেছে একদম, কি বলবো অসাধারণ লাগছে। তোমরা নিশ্চয় তোমাদেরও ভালো লাগবে। তো কি বলো তো, মানে অসাধারণ সাউন্ড, অসাধারণ সাউন্ড পারফরমেন্স, কি বলবো মানে জবাব নেই, একদম দুর্দান্ত। মানে এখনো গান হচ্ছে, আর একটা বা দুটো গান হয়ে প্রোগ্রাম শেষ হয়ে যাবে আজকের মতো। তো আমার ভিডিওটা বন্ধুরা আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। আর আমাদের শর্ট ভিডিওগুলো দেখতে কিন্তু ভুলো না বন্ধুরা, আমাদের হোলি স্পেশাল শর্ট ভিডিও আছে, আর নতুন নতুন গানের শর্ট ভিডিওগুলো আছে, যেন অবশ্যই দেখো। তো দেখো এখনো পিছনে প্রোগ্রাম হচ্ছে, মানে চলো তোমাদেরকে আরেকবার দেখাই এক ঝলকে। মানে কি বলতো, মানে এখনো প্রোগ্রামটা চলছে, আর দুই একটা গান হলেই শেষ হয়ে যাবে। তো চলো দেখাই তোমাদেরকে, চলো এই যে চলো দেখাই। মানে এখনো মানে এখানে প্রোগ্রামটা চলছে, মানে কি প্রায় সব লোক চলে গেছে, আস্তে আস্তে কিছু লোক আছে। তো দেখো এখানে প্রচুর লোক আছে, দেখো পেছনে যে পেছনে প্রোগ্রামটা এখনো চলছে, দেখতে পাচ্ছ তো।
অসংখ্য ধন্যবাদ সকলকে।
তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার পরদিন অন্য ভিডিওর সাথে দেখা হবে, আবার ভালো ভিডিওর সাথে।
আমার ছোট ছেলে এই দাদার কমেডি আছে, তার ভালো হওয়ার থেকে আমি 10 টাকা দান করলাম।
কালকেও একটা প্রোগ্রাম আছে, তো বলবো তোমাদেরকে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকো।